নমস্কার বন্ধুরা, Teaching Diary চ্যানেলে সকলকে স্বাগত। আমি অরূপ। আজকের বিষয় মাধ্যমিকের প্রবন্ধ রচনা। ভালো নম্বর পাওয়া যায় কিভাবে, এ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। একটা রচনা লিখতে গেলে প্রথমে যে যে বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে, প্রথমে পয়েন্ট করে লিখতে হবে, তাহলে ভালো নম্বর পাওয়া যায়। একটা দশ নম্বর রচনায় ছ থেকে সাতটি পয়েন্ট দিলে ভালো হয়, তার বেশি দেওয়ার দরকার নেই। বোর্ডের নিয়ম অনুসারে চারশো শব্দের বেশি লিখবে না। তাহলে আমরা পয়েন্টগুলি কিভাবে লিখব? অবশ্যই দুটি কালি ব্যবহার করবে। চলো দেখে নিই এবারে পরীক্ষাতে কি কি রচনা আসতে পারে।
এক নম্বর, বিজ্ঞান ও কুসংস্কার। এই বিজ্ঞান ও কুসংস্কার নিয়ে প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, সেগুলো একটু দেখলে তোমরা বুঝতে পারবে। যেমন বিজ্ঞানের সুফল ও কুফল, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, বিজ্ঞানের অপব্যবহার ও তার প্রতিকার। এই একই রকম প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু ভালো করে বুঝে নিলে তোমরা বুঝতে পারবে এই বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা।
বা বিজ্ঞান ও কুসংস্কার একই প্রশ্ন হিসাবে বোঝায়।
দু নম্বর, বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন নিয়ে এক একটা রচনা আসতে পারে এবারে। তিন নম্বর, একটি বর্ষণমুখ দিন। এই বর্ষণমুখ দিন যেমন এরকম হতে পারে, একটি বর্ষণমুখ সন্ধ্যা বা একটি বৃষ্টিমুখর দিন, একই। তারপর শিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা। পাঁচ, পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা। এবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই একই রকম প্রশ্ন যেমন হতে পারে, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ দূষণ ও ছাত্রছাত্রীদের ভূমিকা, সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা, ছাত্র জীবনের কর্তব্য ও দায়িত্ববোধ। এই একই ধরনের প্রশ্ন আসতে পারে। তারপর ছ নম্বর হচ্ছে বাংলা উৎসব। বাংলা উৎসব নিয়ে এরকম আসতে পারে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বঙ্গজীবনে উৎসবের ভূমিকা, আর উৎসব মুখর বাংলার জনজীবন। দেখো এই চারটে প্রশ্ন একই উত্তর হতে পারে। তোমরা যে কোনো একটা মুখস্থ করলে এই একই প্রশ্নের উত্তরে দিতে পারো। প্রশ্ন হয়তো ঘুরিয়ে ফিরিয়ে দিল, কিন্তু উত্তরটা একই হবে। এরপর সাত নম্বর, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। এই একই এরকম একই ধরনের প্রশ্ন হতে পারে, ছাত্র জীবনে খেলাধুলার উপযোগিতা, খেলাধুলা ও ছাত্র সমাজ, ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা। দেখো চারটেই সব একই ধরনের প্রশ্নের প্রশ্ন, কিন্তু উত্তরটা একই হবে। অষ্টম, একটি মেলার আত্মকথা। কিন্তু এবারে সবথেকে বিশেষ ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো বিজ্ঞান ও কুসংস্কার, একটি বর্ষণমুখ দিন, পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা, বাংলার উৎসব। এই চারটের মধ্যে তোমরা করে গেলে একটা ঠিক কমন পেয়ে যাবে। এবার তোমাদের এই চারটে উত্তর আমি দেখিয়ে দেবো। বিজ্ঞান ও কুসংস্কার, একটি বর্ষণমুখর দিন, পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা, বাংলার উৎসব। এই চারটে তোমাদের উত্তর আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।